নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। অনেক সময় এরকম হয় যে বাড়িতে হঠাৎ কেউ অসুস্থ হয়ে পড়ল, তখন আমরা বেশ উদ্বিগ্ন হয়ে পড়ি, সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়। কিন্তু অনেক সময় বিভিন্ন ধরনের অসুবিধার কারণে, ধরুন সেই সময় হয়তো ডাক্তারবাবু বসেন না বা ডাক্তারখানা অনেক দূরে, নিয়ে যাওয়ার কেউ নেই, এরকম বিভিন্ন অসুবিধার কারণে আমরা সেই মুহূর্তে ডাক্তারের কাছে যেতে পারি না। তার ফলে কি হয়, অনেকটা সময় নষ্ট হয়, আর যার ফলে সেই সময়ে রোগেরও প্রখরতা বাড়ে আর রোগীও কষ্ট পেতে থাকে। কিন্তু সেই সময় যদি কোনো এমার্জেন্সি ওষুধ যদি বাড়িতে থাকে আর সিমটমস মিলিয়ে সেটা রোগীকে দেওয়া হয়, তাহলে কিন্তু এই অসুবিধার হাত থেকে আমরা অনেকাংশে রেহাই পেতে পারি। আজকে শুধুমাত্র ওষুধগুলোর নাম বলবো আর সিমটমসগুলো বলবো এর পরের ভিডিওতে, না হলে এটা অনেকটা লম্বা হয়ে যাবে। এবার আসি ওষুধগুলোর কথা। প্রথম ওষুধটি হলো অ্যাকোনাইট 30, দ্বিতীয়টি আর্নিকা 200, 30ও নিতে পারে। 3 নম্বর ওষুধটি হলো আর্সেনিকাম অ্যালবাম 30, 4 নম্বর বেলেডোনা 30, তারপর হলো Bryonia 30, Carbo veg 30, Colocynth 30, Dioscorea 30, Gelsemium 200, Ipecac 200, Merc sol 200, Nux vomica 30, Pulsatilla 200, Rhus tox 200। এগুলো মেনলি খাওয়ানোর ওষুধ। আরেকটি ওষুধ বলবো ক্যালেন্ডুলা অয়েনমেন্ট। ক্যালেন্ডুলা অয়েনমেন্টটা কেটে ছড়ে গেলে তার জন্য খুব উপকারী। আরেকটি বলবো ক্যান্থারিস মাদার টিংচার। এগুলো আপনারা বাড়িতে এনে রাখবেন। আর এর সিমটমসগুলো আর খাওয়ার পদ্ধতি আমি এর পরের ভিডিওতে বলে দেবো। তাহলে চোখ রাখুন আমার চ্যানেলে আর ফলো করতে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে মেসেজ করে জানান, আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি কোনো বিষয় জানতে চান সে বা তার উপর ভিডিও দেখতে চান, আপনারা আমাকে লিখে জানান, আমি অবশ্যই চেষ্টা করব সেই বিষয়গুলোর ওপর ভিডিও করতে। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।